আমি আর পুচকু আজকে দুজনে একা, মনে হয় দুজনে একটু ডায়েট মেনটেন করি, ওই জন্য।
ডায়েটিং।
রাস্তার পাশে এমন একটা অ্যাক্সিডেন্ট হলো।
2,000 years later.
এখন বাজে হচ্ছে রাত 8:45, আর আমি আর পুচকু দুজনে বেরিয়েছি। আজকে মেয়ে নেই। মেয়ে কেন নেই? মেয়ে গেছে দাদুর সাথে, দাদু মানে ঠাকুমার সাথে গেছে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করতে, ওদের একটা মানে যাই হোক পার্টি ফার্টি আছে। তো আর আমি আর পুচকু দুজনে বেরিয়েছি আজকের আমাদের দুজনের কোয়ালিটি টাইম। আজকে মানে অনেক দিন পরে, মানে ন্যাচারালি দুজন তো একসাথে বেরোই না, ওই চুটকিটা থাকে। তো আমি আর পুচকু আজকে বেরিয়েছি, দেখা যাক কোথায় যাই। মেনলি কফি হেভেনে যাবো একটুখানি কিছু খাওয়া দাওয়া করতে। তো চলো যাই কফি হাউসের রাস্তা। তো এই যে চলে এসেছি, এই যে মানে ঢোকার যে জায়গাটা, তো এখানে এই জায়গাটা নতুন করেছে, এখনো কমপ্লিট হয়নি কনস্ট্রাকশনটা। আর এই যে ভেতরেটা তো অনেকবার এসেছি, তোমরা তো বহুবার আমাকে দেখেছো এইখানে। তো আবার এখানে খেতে এসে এখানে খাওয়া দাওয়াটা আমার ভীষণ ভালো লাগে। আলাদা করে দিয়েছে বল, যখন এর আগে এসেছিলাম তখন এরকম ছিল না। কি খাবা? চশমাটা খুলি। আজকে এখানে আসার সময় মানে রাস্তার পাশে এমন একটা অ্যাক্সিডেন্ট হলো, একটা স্কুটির সাথে একটা সাইকেলের, মানে দেখে আমি আর পুচকু জাস্ট মানে দাঁড়িয়ে পড়েছি। মানে অ্যাক্সিডেন্ট দেখলেই না মাথাটা কেমন একটা ঘুরে যায়, কীরকম একটা মানে ফিল হতে থাকে। তারপরে আমরা এখানে ঢুকলাম, ভুল স্কুটিটারই ছিল তাই না? স্কুটিটা সাইকেলে গিয়ে ধাক্কা মেরেছে, সাইকেল থেকে লোকটা পড়ে গিয়ে বসে পড়েছে, মানে ভীষণ খুব মানে খারাপ লাগলো দেখে। দেখি
আমরা তোমাদের সকলকে একবার মেনু কার্ড দেখিয়ে দিলাম এইভাবে।
এখানে এসছি অনেকবার বল, প্রায় 3-4 বার হবে আমরা এখানে এসেছি। আর এই জায়গাটা আমাদের খুব ভালো লাগে আসতে। আর আজকে আমরা দুজন, অন্যবার মেয়ে থাকে, কিন্তু আজকের আর মেয়েকে নিয়ে আসা হয়নি, কারণ ওই যে বললাম বাবা আমার সাথে মেয়ে গেছে কোথায় ওনাদের একটা প্রোগ্রাম আছে, যাই হোক। তো আমি আর পুচকু আজকে দুজনে একা, মনে হয় যেন শান্তি, মানে কোনো প্যাপা নেই, ঝ্যাঝা নেই, বায়না নেই, কিচ্ছু নেই। তো দুজনে একটুখানি একা রয়েছি। ফিশ ফ্রাই আর ভেটকি ফিশ ফ্রাই একটাই নিয়েছি, কারণ হচ্ছে কি এরপরে আমরা দুজনে হচ্ছে একটু ডায়েট, না আমরা দুজনে একটু ডায়েট মেনটেন করি, ওই জন্য চেষ্টা করি একটু কম খাওয়ার, সবই খাই বাট একটু কম খাওয়ার চেষ্টা করি।
ভেটকি ফিশ ফ্রাই মেন কোর্স আছে, অনেক খাওয়ানো বালি ডায়েটিং।
আর চিকেনের কম্বো।
আর তারপরে এখানে একটা সেলফি কাউন্টার ছিল, ওখানে একটু সেলফি টেলফি তুলে একটু ভিডিও টিডিও করে তারপরে বাড়ি ফেরার পালা। আর রাতও হয়ে গেছিলো, 9:30 বেজে গেছিলো। তো বাড়িতে যেতে হবে, কারণ ওই দিক থেকে আবার মেয়ে যদি চলে আসে বাড়িতে, তখন যদি আমাদেরকে না দেখতে পায় একটু খিটখিট করবে। তো আমাদের হয়ে গেছে। আর এখান থেকে বিল পেমেন্ট করে পুচকু একটু আইসক্রিম খাবে, ওকে একটু আইসক্রিম খাইয়ে তারপরে বাড়ি যাব। তো রাতের এই ব্যাপারটা না খুব ভালোই লাগলো, মানে বেশ এনজয় করলাম আমরা।
ওগুলো তো চিনি,
তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
চিনি খাবো আবার।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়িতে যাই। আর মেয়ের জন্য হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম, মানে আমাদের দিয়েছিল কোল্ড ড্রিঙ্কস, আমরা তো খুব একটা কোল্ড ড্রিঙ্কস খাই না, তো ওটা মেয়ের জন্য নিয়ে নিয়েছি।
খেতে সুন্দর দেখেছো?
খেতে ভালো। আর পুচকু হচ্ছে গিয়ে ও আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে, তো ওই জন্য একটা আইসক্রিম খাচ্ছে। আর আমি না খুব একটা আইসক্রিম খেতে ভালোবাসি না, আমি আইসক্রিম, টক, তারপরে চকলেট, আমি এইগুলো কিছুই খেতে ভালোবাসি না, আমার একদম বিরক্ত লাগে জাস্ট। যাই হোক, অনেকেই বলে তুই মেয়ে না, তোর এইগুলো খেতে ভালো লাগে না। আমার শুধু টক বলতে ফুচকার টকটা ভালো লাগে খেতে, আদার্স আমার কোনো রকম কোনো টক বলো চাটনি আমার একদম পছন্দ হয় না। তারপরে আইসক্রিম, সবাই মানে পুচকু যেরকম আইসক্রিম দেখলে পাগল হয়ে যায়, আমার একদমই পছন্দ হয় না আইসক্রিম। আমি মানে খেতে হয় তাই খাই, ওই যে খুব একটা পছন্দ করি তা না। প্লাস চকলেট যেটা ডেয়ারি মিল্ক হ্যানা ত্যানা কত কিছু মেয়ে খায়, আমার ভালোই লাগে না খেতে, কেন জানি না। তো যাই হোক, এখন 9:45 বেজে গেছে, তাড়াতাড়ি করে বাড়ি। তো ফাইনালি আমরা মা বাবা একসাথেই বাড়িতে ঢুকেছিলাম। আর মেয়ের জন্য যে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে এসেছিলাম ওটা পেয়ে কিন্তু মেয়ে খুব খুশি হয়ে গেছিলো। আর মা আমার জন্য আবার একটা চকলেট আইসক্রিম নিয়ে এসেছিলো, যেটা আমি খাইনি, আবার পুচকুকে দিয়ে দিয়েছিলাম ওটা। তো এবার টাটা।